মূত্রনালীর সংক্রমণ ইউটিআই হল সাধারণ ব্যাকটেরিয়া সংক্রমণ যা প্রতি বছর লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করে, অস্বস্তি এবং অসুবিধার কারণ হয়। ইউটিআই বোঝার জন্য এখানে একটি বিস্তৃত নির্দেশিকা রয়েছে, তাদের লক্ষণ, কারণ এবং চিকিৎসা সহ। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন কি? একটি ইউটিআই ঘটে যখন ব্যাকটেরিয়া মূত্রনালীতে প্রবেশ করে, যার মধ্যে রয়েছে কিডনি, মূত্রনালী, মূত্রাশয়, এবং সংখ্যা বৃদ্ধি করে, যা সংক্রমণের দিকে পরিচালিত করে। ইউটিআই যে কাউকে প্রভাবিত করতে পারে, তবে পুরুষদের তুলনায় মহিলাদের মধ্যে এগুলি বেশি দেখা যায়। স্বাভাবিকের চেয়ে বেশি ঘন ঘন প্রস্রাব করার প্রয়োজন অনুভব করা, প্রস্রাবের সময় ব্যথা বা জ্বালা পোড়া করা, তলপেটে বা পেলভিক এলাকায় অস্বস্তি বা চাপ। কিছু ক্ষেত্রে ইউটিআই জ্বর বা ঠান্ডা লাগার কারণও হতে পারে, যা আরও গুরুতর সংক্রমণ নির্দেশ করে। ইউটিআই এর সবচেয়ে সাধারণ কারণ হলো ব্যাকটেরিয়া, সাধারণত মূত্রনালীতে প্রবেশ করা। যৌন মিলনের সময় মূত্রনালীতে ব্যাকটেরিয়া প্রবেশ করতে পারে এবং সংক্রমণের সম্ভাবনা বাড়িয়ে দেয়। মূত্রনালীতে গঠনগত অস্বাভাবিকতা ব্যাকটেরিয়া প্রবেশ করা এবং সংক্রমণ ঘটাতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে এমন অবস্থা বা ওষুধগুলি ব্যক্তিদের ইউটিআই এর প্রতি আরও সংবেদনশীল করে তুলতে পারে। ইউটিআই এর প্রাথমিক চিকিৎসা হলো একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর দ্বারা নির্ধারিত অ্যান্টিবায়োটিকের একটি কোর্স করা। সংক্রমণ সম্পূর্ণরূপে নির্মূল করা নিশ্চিত করার জন্য লক্ষণগুলির উন্নতি হলেও অ্যান্টিবায়োটিকের সম্পূর্ণ কোর্স সম্পূর্ণ করা অপরিহার্য। ওভার the counter ব্যথা উপশম ওষুধ যেমন আইবুপ্রোফেন ইউটিআই এর সাথে যুক্ত অস্বস্তি কমাতে সাহায্য করতে পারে। প্রচুর পরিমাণে জল পান করা মূত্রনালী থেকে ব্যাকটেরিয়া বের করে দিতে এবং উপসর্গগুলি উপশম করতে সাহায্য করে। কিছু গবেষণায় দেখা গেছে যে ক্র্যানবেরি জুস ইউটিআই প্রতিরোধে সাহায্য করতে পারে, ব্যাকটেরিয়াকে মূত্রনালীর দেওয়ালে লেগে থাকতে বাধা দেয়। এর কার্যকারিতা নিশ্চিত করার জন্য আরও গবেষণা প্রয়োজন। ভালো স্বাস্থ্যবিধি অনুশীলন করা ইউটিআই প্রতিরোধে সাহায্য করতে পারে। আপনি যদি ইউটিআই এর উপসর্গগুলি অনুভব করেন, তাহলে সঠিক রোগ নির্ণয় এবং চিকিৎসার জন্য অবিলম্বে একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে দেখা করা অপরিহার্য। চিকিৎসা না করা ইউটিআই আরও গুরুতর জটিলতা সৃষ্টি করতে পারে, যেমন কিডনির সংক্রমণ বা সেপসিস। যদিও ইউটিআইগুলো সাধারণ এবং প্রায়শই অস্বস্তিকর, তারা কার্যকরভাবে অ্যান্টিবায়োটিক এবং প্রতিরোধমূলক ব্যবস্থার মাধ্যমে চিকিৎসা করা যেতে পারে। ইউটিআই এর লক্ষণ, কারণ এবং চিকিৎসার বিকল্পগুলি বোঝার মাধ্যমে ব্যক্তির এই সংক্রমণগুলি পরিচালনা এবং প্রতিরোধ করার জন্য পদক্ষেপ নিতে পারে, মূত্রনালীর স্বাস্থ্য এবং সামগ্রিক সুস্থতার প্রচার করতে পারে।